আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আসছে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, এই নির্বাচন যদি কোনো প্রকার ইঞ্জিনিয়ারিং হয় দুই হাজার আট সালের নির্বাচনের মতো, তাহলে বাংলাদেশে দেখবেন আরেকটি গণ অভ্যুত্থান হবে। আমরা আভাস পাচ্ছি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন ইঞ্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো প্রকার দুর্নীতি অনিয়ম হয়, যেই কেন্দ্রে হবে আমার কাছে মনে হচ্ছে সেই কেন্দ্রে আরেকটা পাঁচই আগস্ট হবে, খুনাখুনি হবে, হত্যা হবে। বুঝতে হবে এই নির্বাচন হচ্ছে মানুষ তিনটা পিরিয়ড ভোট দিতে পারে নাই, মানুষ ভোট কেন্দ্রে যাবে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সমস্ত দলের নেতাকর্মীদেরকে, প্রার্থীদেরকে আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। যদি কেউ ভোট ডাকাতি করার চেষ্টা করে, যদি কেউ নির্বাচন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করে, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আবার একটি গণ অভ্যুত্থান হবে। কারণ ছাত্র সমাজ, এদেশের মানুষ এখন প্রতিবাদ করতে শিখেছে। আমি সবাইকে বলবো, আসুন নির্বাচন ইঞ্জিনিয়ারিং থেকে আমরা দূরে থাকি এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সরকারের একটি সুন্দর একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি। আমি আবারও বলতে চাই, যদি বাংলাদেশে কোনো প্রকার কোনো প্রকার দুই নম্বর নির্বাচন হওয়ার কেউ ইচ্ছা করে, চেষ্টা করে, বাংলাদেশের কিন্তু স্বাধীনতা নিয়ে, অস্তিত্ব নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আসুন আমরা সবাই একটি ঐক্যবদ্ধভাবে সুন্দর নির্বাচন বিনির্মাণে চেষ্টা করি। সকলকে ধন্যবাদ।